আজ আপনাদের এক রাজার কথা বলবো। তিনি শুধু নামে রাজা নয়, তিনি কাজেও রাজা ছিলেন। তিনি আর কেউ নয়, তিনি রাজা রামমোহন রায়। তিনি ব্রাহ্ম সমাজের অন্যতম প্রতিষ্ঠা ছিলেন। মুঘল সম্রাট দ্বিতীয় আকবর তাকে রাজা উপাধি দিয়েছিলেন। রাজনীতি, জনপ্রশাসন, শিক্ষা ও ধর্মের ক্ষেত্রে তার প্রভাব ছিল চোখে পড়ার মতো। সতেরোশো বাহাত্তর সালে বাইশে মে হুগলি জেলার রাধানগর গ্রামে এক সম্ভ্রান্ত ব্রাহ্মণ পরিবারে রামমোহনের জন্ম হয়। তার পিতা রামকান্ত ছিলেন একজন বৈষ্ণব। তার মা ফুল ঠাকুরানী দেবী ছিলেন শৈব পরিবারের থেকে। তিনি সংস্কৃত, ফার্সি এবং ইংরেজি ভাষায় একজন মহান পাণ্ডিত্য ছিলেন। তরুণ বয়সে তিনি কলকাতার মহাজনের কাজ করতেন। সতেরোশো ছিয়ানব্বই সালে রামমোহন অর্থ উপার্জন প্রথম শুরু করেছিলেন। আঠারোশো তিন থেকে আঠারোশো চোদ্দ সাল পর্যন্ত ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মচারী হয়েও তিনি কাজ করেছিলেন। সেই সময় কলকাতায় প্রায়ই আসতেন বিভিন্ন ইংরেজ কোম্পানির অফিসাররা, তাদের সঙ্গে কথোপকথন, তাদেরকে বিভিন্ন।